Hello, আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. তো দেখেন আমি খুব সুন্দর সুন্দর এই খাবারগুলো হচ্ছে আজকে ট্রাই করব। সি ফুড ট্রাই করব, তারপরে হচ্ছে আপনার পাটিসাপটা পিঠা, মানে বিভিন্ন ধরনের পিঠা আর কি, গরুর কালা ভুনা, হাঁসের কালা ভুনা, চীনা হাঁস, দেশি হাঁস। তো এখানে অনেক ধরনের খাবার আছে। রুটি পিঠা মানে চালের রুটি পিঠা, চাপটি পিঠা, গরুর বট বা ভুড়ি যেটাই বলেন আপনারা, চিটা রুটি। তো এগুলো হচ্ছে আমি কোথায় গিয়ে ট্রাই করলাম, সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। তো এই তো তারপরে খাবো হচ্ছে রং চা। তো এই মজার মজার খাবারগুলো এগুলো আমি কোথায় গিয়ে খেলাম দেখেন। তো এখন আমি সোজা চলে যাচ্ছি হচ্ছে মিরপুর ডিএইচএস দিয়ে দিয়াবাড়ি। দিয়াবাড়ি হচ্ছে যে বউবাজার, সেখানে হচ্ছে আমরা চলে যাব। তো আমরা প্রথমে হচ্ছে মিরপুর ডিএইচএস ঢুকবো, তো ওখান দিয়ে তারপরে আমরা হচ্ছে যাব। তো আমরা হচ্ছে উত্তরা দিক দিয়ে যাইনি, ওদিক দিয়ে খুব জ্যাম হবে। তো আমরা এই তো মিরপুর ডিএইচএস দিয়ে হচ্ছে যাচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে এখানে রাস্তাটা যদি একটু খারাপ, বাট যেতে হচ্ছে কোনো অসুবিধে হয়নি। তো আমরা ডিএইচএস ঢুকে গেলাম। এই তো দেখেন খুবই সুন্দর ডিএইচএসের ভিতরে। আমার এই হচ্ছে লেকটা খুবই ভালো লাগে ডিএইচএসের মধ্যে। তো এটা আমি পুরোটা হচ্ছে ক্যাপচার করে নিলাম, মানে খুবই সুন্দর লাগে এই জায়গাটা আমার কাছে। তো এখান দিয়ে যাওয়ার সময় হচ্ছে একটু মানে তাদের হচ্ছে জবাবদিহি করতে হয়, কোথায় যাব বা কী আশয় বিষয়। তো আমরা তারপরে হচ্ছে চলে যাব। তো এই তো ভাঙাচোরা একটু রাস্তা, এই রাস্তাটা হচ্ছে আমি মনে করি যে হচ্ছে রিপেয়ার করা দরকার, ঠিক করা জরুরি। তো দেখেন দিয়াবাড়ি যাওয়ার সময় যেখানে কায়াকিং করা হয় যে লেকটা, তো এটার পাশ দিয়ে বিল্ডিংগুলো দেখতে এত সুন্দর লাগে। তো আমার মনে হয় যেদিক দিয়ে যারাই গিয়েছে এমন কেউ নাই যে এই সিনারি বা এই ভিডিও হচ্ছে ক্যাপচার করেনি। হ্যাঁ, খুবই সুন্দর লাগে দেখতে, সবগুলো বিল্ডিংয়ের লাইট জ্বলে, ছবি নিলেও খুব সুন্দর লাগে। আমি ছবিও নিয়েছি, সেগুলো হচ্ছে আমি দেখাবো। তো আমরা প্রথমে হচ্ছে যেই বউবাজার ছিল সেখানে হচ্ছে গিয়ে দেখলাম যে একদম সব ওখানে ভেঙে তারা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে। তো জিজ্ঞেস করতে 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 হচ্ছে চলে এলাম ভিরুলিয়া। এটা হচ্ছে আপনার মেট্রো রেলের অপোজিটে। হ্যাঁ, আগে ছিল মেট্রো রেলের ওই পাশে, তো মেট্রো রেলের অপোজিটে এটা, এই পাশে ভিরুলিয়া চলে আসলাম জিজ্ঞেস করে করে। তো এখানেও তারা করেছে, আগে ওইখানে অনেক বড় স্পেস ছিল, বাট এখানে দেখি হচ্ছে খুবই অল্প। কিন্তু হচ্ছে আমি যাকে খুঁজছিলাম, আমার এক আন্টির পিঠা খুবই ভালো লাগে, পাটিসাপটা পিঠা যেটা আমি বললাম, উনি দুধ পুলি পিঠাও করে, তারপরে হচ্ছে শুধু পুলি পিঠা এগুলো করে, তারপরে মোমো। তো দেখেন এখানে হচ্ছে আপনার বন্দুক দিয়ে যে ফোটা, এটাকে কী বলে আমি জানি না, এটাও ছিল। তো তান্দুরি চা এগুলো ছিল, সি ফুড ছিল, খুব সুন্দর সুন্দর কাঁকড়াগুলো বেশ বড় ছিল, অনেক বড়। তো আমরা একটু দামও জিজ্ঞেস করলাম। তো আমরা আজকে সি ফুডগুলো ট্রাই করবো না, আমরা এসেছিলাম হচ্ছে দেখি ওই আন্টির পিঠা যদি পাওয়া যায়, ওই আন্টিকে যদি পাই, আর হচ্ছে যদি হাঁসের মাংস পাওয়া যায়। তো ফাইনালি আমার আন্টিকে পেয়ে গেলাম আমি। ওনার পিঠাগুলো মানে খুবই মজা হয়, পাটিসাপটা পিঠা, তারপরে দেখেন দুধ পুলি ভিজানো, শীতের সময় ওনার কাছে এই পিঠাগুলো থাকবেই। তো আমার সাজেশন থাকবে যারা হচ্ছে ঘরে পিঠা বানাতে সময় নেই বা হচ্ছে খুব আলসামি লাগে, মানে অলসতা লাগে এক কথায় যেটাকে বলবো, বা অনেকে আছে বানাতে পারে না, বানিয়ে খেতে পারেন না, তারা সোজা দিয়াবাড়ি এই ভিরুলিয়া নতুন বউবাজার চলে যাবেন। এখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের হচ্ছে পিঠা ট্রাই করতে পারবেন, খুবই টেস্টি, খুবই মজা। তো দেখেন আমি সামনাসামনি দেখিয়ে দিচ্ছি। আন্টি আগে নিজে বানাতো, বাট এখন দেখলাম সে হচ্ছে দুইজন হেল্পারও রেখেছে আর কি, মানে দুইজন লেবার বা হেল্পার যেটা আপনারা বলেন হেল্পিং হ্যান্ড।
তো এই আন্টিও মানে নানুর মতো দেখতে, উনি খুবই সুন্দর পিঠা বানায়। আমার ওই আন্টি হচ্ছে পিছন দিকটায় বসা। তো উনি আমার সামনে সুন্দর করে হচ্ছে পাটিসাপটা বানিয়ে দিবে। উনি আমাকে বললো গরম গরম খান। তো ওনাদের মোমোটা আজকে শেষ, মোমোটা এই জন্য পাইনি। মোমোটা আমি আরেকদিন খেয়েছিলাম যখন আগের বউবাজার ওইখানে ছিল, আগের দিয়াবাড়ি যে জায়গাটায় ছিল ওখানে খেয়েছিলাম। তো সে সুন্দর করে হচ্ছে ব্যাটারটা দিয়ে দিল। তারপরে সে একদম ইচ্ছা মতো একদম ভরপুর হচ্ছে খিরসা দিবে পাটিসাপটাতে, মানে বলার মতো না, কোনো দিকে আর বাদ নেই, মানে কোনো কমপ্লেন করা হয়ে সে রাখে না। হ্যাঁ, তো দেখেন আপনারা, খুবই মজা এটা খেতে, খুবই টেস্টি, মানে দুধ একদম ঘন করে, মানে কি বলবো একদম ক্ষীরের মতো খুব মজা করে এটা বানানো। তো এটা হচ্ছে দিয়ে দিবে উনি এখন, মানে খুবই মোটা করে দিচ্ছে। অনেক জায়গায় শুধু অল্প একটু দেয় বা হচ্ছে মাঝখানে হালকা দেয় অল্প একটু, তো উনি একদম সম্পূর্ণটা ভরে ফিলিং করে দিচ্ছে একদম আমাকে। তো এই পিঠাটা আমি খাবো, আমি পুরাটা হচ্ছে ভিডিও নিলাম, এটা আপনাদেরকে দেখিয়েছি, আমি রিলসেও শেয়ার করেছি। তো তারপর সে হচ্ছে এটা মানে রোল করে নিল, যেটাকে বলে আর কি, সুন্দর করে মানে একদম নিখুঁতভাবে নিপুণ হাতে হচ্ছে সে রোল করছে, এটা দেখেন। আর এত সুন্দর স্মুথলি উঠে আসলো, মানে বলার মতো না, এত সুন্দর লাগছিল সামনে। আর খেতে যে কী টেস্ট, এটা মানে আপনারা না খেলে বুঝতে পারবেন না, আমি যতটাই বলি। তো তারপর সে এটা গরম গরম হচ্ছে এই জালিটাতে রেখে দিল, এখানে বানিয়ে বানিয়ে রাখে আর মানুষ খায়, মানে একদম এই জালিটা যে ফিল আপ হবে তার কোনো উপায় নেই। হ্যাঁ, সবাই খেতেই থাকে। তো এখানে পিৎজা হচ্ছিল, আমরা হচ্ছে আজকে কোনো পিৎজা নেইনি। এখানে বারবিকিউ হয়, এই তো হাঁসের মাংস ছিল, আমরা এই মামার কাছ থেকেই নিব। উনি হচ্ছে বললো ওনার কাছে হচ্ছে চীনা হাঁস, হাঁসের কালা ভুনা, গরুর কালা ভুনা এগুলো সব থাকে। হ্যাঁ, এটা হচ্ছে গরুর কালা ভুনা, এটা হচ্ছে দেশি হাঁস মানে চুই ঝাল হাঁসের, এটা হচ্ছে এমনি দেশি হাঁস ভুনা, আর এটা হচ্ছে হাঁসের কালা ভুনা, এরকম আর কি বললো, মানে চীনা হাঁস যেটাকে বলে। তো সব রকমের খাবারই ওনার কাছে আছে। উনি চালের রুটি দিয়ে করে। আরেক পাশে ছিল হচ্ছে গরুর বট এক আপুর কাছে, তো গরুর বট দিয়ে হচ্ছে ছিটা রুটি খাওয়া হয়, ওনারা বানায় ছিটা রুটি। আর এই আঙ্কেল এদের কাছে হয় হচ্ছে আপনার চালের রুটি। হ্যাঁ, তো আমরা এদের কাছ থেকে হচ্ছে একটা হাঁস নিয়ে নিব, হাঁসের চুই ঝাল আর হচ্ছে চালের রুটি। আর আরেক পাশ থেকে আপুর কাছ থেকে নিয়ে নিব হচ্ছে গরুর বট। তো এই দোকানের নামটাও আমি নিয়ে নিলাম। এই দোকানের নাম হচ্ছে দেখেন ইয়ামি ফুড এক্সপ্রেস যেটাকে বলে। তো আমি পুরোটা নিয়ে নিলাম। এতে এখানে হচ্ছে আন্টি খুব সুন্দর করে চালের রুটি বানাচ্ছে, এখানে একদম চালের গুঁড়ি দিয়েই বানাচ্ছে। হ্যাঁ, কোনো আটা মিক্স নেই, যেটা আমরা খেয়ে বুঝলাম দারুণ টেস্টি। তো আমরা এই তো হাঁসের মাংস নিয়ে নিলাম, এটা খুবই মজা, মামা বাড়িও দিয়েছে দেখেন, নর্মালি এতগুলো পিস থাকে না আর কি। তো আমরা চালের রুটি একটা একটা করে ট্রাই করলাম। আর এটা বট ছিল হচ্ছে পাশের দোকানের 180 টাকা, 180 টাকা একদম এক বাটি ভরে দিয়েছে। এখানে নর্মালি হচ্ছে অন্যান্য জায়গায় 300 টাকার মতো বট হবে। হ্যাঁ, যেটা আমার এক্সপিরিয়েন্স আর কি, অন্যান্য জায়গায় খেয়ে, আমি গুলশান খেয়েছি, অন্যান্য জায়গায় খেয়েছি, যে সেটা যেখানেই হোক 300 ফিট খেয়েছি, নীলা মার্কেট। তো এই দিয়াবাড়ি নতুন বউবাজার বা ভিরুলিয়া, এখানে প্রচুর পরিমাণে বট দেওয়া। আর একবার এটা ভুনে মানে একদম ভুনা করে এতটা টেস্ট হয়েছে, এত সুন্দর ভুনা হয়েছে, মানে আমার মুখে পানি চলে আসছে। তো এই হাঁসটাও খুব মজা ছিল। নর্মালি 5 পিস দেয় সব জায়গায়, এখানে হচ্ছে 6-7 পিস দিয়েছে। তো যতটুকুই বেশি দিয়েছে, 1 পিস বেশি বা 2 পিস বেশি, এটাই আমার জন্য এনাফ, এতেই হচ্ছে আমি থ্যাঙ্কফুল মানে তাদের প্রতি। তো আমরা হাঁসের রুটি, হাঁসের মাংস হচ্ছে চালের রুটি দিয়ে ট্রাই করার পর এখন ছিটা রুটি দিয়ে হচ্ছে ট্রাই করব।
চিটারুটি চলে এসেছে আমাদের। চিটারুটি দিয়ে হচ্ছে গরুর বটটা খেতে বিশ্বাস করেন আনবিলিভেবল মজা, এতটা মজা লেগেছে, এতটা মজা লেগেছে, মানে বলার মতন, একবারে পেট ভরে হচ্ছে খেয়েছি যেটাকে বলে। হ্যাঁ, এখন আপনারা অনেকেই বলতে পারেন পেট ভরে কীভাবে হচ্ছে এই পিঠা খায়। আমি একদম পেট ভরেই খেয়েছি, একদম সম্পূর্ণ আমাদের তৃপ্তি মিটে গিয়েছে একবারে। এই ছিটা রুটি দিয়ে বটটা খেতে, হাঁসের মাংসটা খেতে এত মজা লেগেছে, মানে খুবই টেস্টি। তো এখানে দেখলাম আরেক মামা রং চা বানাচ্ছে খুব সুন্দর করে, আদা, পুদিনা পাতা, লেবু, মালটা চা সব কিছু দিয়ে বানাচ্ছে। তো আমি হচ্ছে তার কাছে যাব একটু পরে, আমি গিয়ে হচ্ছে তার ওটা ভিডিও করে নিলাম আর আমি তার কাছ থেকে রং চা নিয়ে নিলাম। চাটাও খুবই মজা ছিল। খাওয়ার পরে চিন্তা করলাম যে শীতের রাত, খাওয়ার পরে রং চা না নিলেই নয়। তো দেখেন লেবু দিয়ে পুদিনা পাতা দিয়ে খুব সুন্দর করে সে হচ্ছে চা বানিয়ে দিল আমাকে। তো চাটা আমার খেয়ে খুবই মজা লেগেছে। এটা হচ্ছে ফ্রেশ, মানে কি বলবো, রিফ্রেশমেন্টের একটা ব্যাপার থাকে সেটাকে বলে আর কি। তো ওখানে হচ্ছে মামা চা বানায় খুব সুন্দর করে। এটা ছিল মামার চায়ের স্টল। তারপরে হচ্ছে আমরা এখান থেকে বের হওয়ার সময় দেখেন আমি চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, যদিও হচ্ছে রাতের সময়। তো এটা নতুন কি বলবো বউবাজার যেটাকে বলে আর কি। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।